ওটা ইন্ডিয়াকে জানাতে হবে এসব। মমতা বন্দ্যোপাধ্যায়ের কত দাম আছে আমি জানি। আপনাদের প্রথমে একটা অনুরোধ করছি, আজকে আমি ইলেকশন কমিশনারকে, যে এরা ইসি অফিস, আমার ইভিএম অফিসের সামনে ইভিএম এর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইভিএম এর বক্স ভাঙানোর চেষ্টা করছে, এবং পশ্চিমবঙ্গকে বলি, এখনই এতগুলো পুলিশ দুপুরবেলাতে সমস্ত পুলিশ তার সমস্ত গাড়িপত্র নিয়ে চলে আসছে যে ওরা মেশিন চেঞ্জ করবে। আমি পশ্চিমবঙ্গের সমস্ত ইভিএম সেন্টারে সমস্ত বিজেপি কর্মী এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কে অনুরোধ করছি যে শুধুমাত্র পুলিশ অফিসাররা কেন কেন আপনার ওখানে যাবে, কেন ইভিএম এর যেখানে তালা মারা আছে সেখানে কেন যাবে? শুধুমাত্র আইসিরা এই ফোন দিয়ে যাচ্ছে, দেড় লাখ দু লাখ ভোট হারবে, তারপর আইসি ওসিরা এই চেষ্টা করছে। পশ্চিমবাংলাকে আমার অনুরোধ যে প্রত্যেকটা দিল্লিকে আমার অনুরোধ যে এটা কিন্তু সব জায়গায় চেষ্টা করছে এবং এটা করার চেষ্টা করছে। অতি সত্বর এই অফিসারদের বিরুদ্ধে ব্যবস্থা নিন, কারণ হচ্ছে ওরা কি করে যাবে। এবং সিসিটিভিটা বন্ধ করার চেষ্টা করছে, সিসিটিভিতে হাত দিচ্ছে, সিসিটিভিতে খারাপ করতে চেষ্টা করছে এসডিপিও, এখানে অ্যাডিশনাল এসপি মানে শুভেন্দু দা, আপনাকে বলছি, এখানে অ্যাডিশনাল এসপি সিসিটিভি খারাপ করার চেষ্টা করছে।